JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
রাশিফল 2025। রাশিফল 2025 আপনাদের সবাইকে নতুন বর্ষ 2025-এর হার্দিক শুভকামনা। নতুন বছরকে নিয়ে ব্যক্তির মনে উৎসুক থাকে যে তার নতুন বছর কেমন কাটবে। নতুন বছরে সবার জন্য নিয়ে আসে নতুন স্বপ্ন, নতুন আশা। কিছু মানুষের আশা পূরণ হলেও কিছু মানুষের ইচ্ছা অপূর্ণই থেকে যায়। কেউ কেউ ভালো পরিকল্পনা করে তাদের স্বপ্ন পূরণ করে, একই সাথে কিছু লোকে তাদের স্বপ্ন পূরণের পদ্ধতি সম্পর্কে জ্ঞান নেই। সেই সাথে তারা এটাও জানে না কোন সময়ে দুর্বল এবং কোনটা ভালো, যাতে দুর্বল সময়ে সংযম থেকে কাজ করে এবং ভালো সময়কে কাজে লাগিয়ে সঠিক কাজ করার লক্ষ্যে পৌঁছতে পারে, সফলতা অর্জন করতে পারে। কারণ আমরা আপনার জন্য এই রাশিফল 2025 নিয়ে এসেছি। এই রাশিফলে আমরা আপনাকে বলতে চলেছি যে এই নতুন বছরে আপনার জীবনে কি কি নতুন নিয়ে আসবে, আপনি এবছর কেমন পরিণাম পেতে চলেছেন, আপনি কিভাবে এই ফলাফল উন্নত করতে পারেন, 2025 সাল আপনার জন্য কি কি ফলাফল নিয়ে আসবে তা আমাদের সংক্ষেপে জানানো হলো। আসুন আমরা আপনাকে বলি যে ঊর্ধ্বাকাশে এই রাশিফলটি দেখা আরও উপযুক্ত হবে। Mesh রাশি। Mesh রাশির জাতক জাতিকারা রাশিফল 2025 অনুসারে আপনার গড় এবং গড়ের থেকে ভালো পরিণাম এই বর্ষে পেতে চলেছেন। বিশেষ করে মার্চ মাস পর্যন্ত শনির বিশেষ কৃপা থেকে আপনি বিভিন্ন মামলাতে ভালো পরিণাম প্রাপ্ত করতে পারেন। অন্যদিকে পরিণাম তুলনামূলক রূপে থেকে কিছুটা দুর্বল হতে পারে অপরের। যদিও বিদেশ ইত্যাদি সম্পর্কে রাখা লোকেদের মার্চের পরেও ভালো পরিণামও মিলতে পারে। বৃহস্পতির গোচরও মে মাসের মধ্য পর্যন্ত আপনার আর্থিক স্থিতি মজবুত রাখতে পারে। অর্থাৎ সামান্য রূপে এই বর্ষ আপনি আপনার ব্যবসায় ভালো করতে দেখা যাবে। তারপরেও বছরের দীর্ঘ দ্বিতীয়ার্ধে সাবধানতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদেরও এই বছর আরও নিষ্ঠার সাথে পড়াশুনো করতে হবে। বিবাহিত হলে আপনি স্ত্রী এবং সঙ্গীর স্বাস্থ্যের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। একই সময়ে একে অপরের সাথে সম্পর্ক বজায় রাখাও গুরুত্বপূর্ণ হবে। প্রেম দিক থেকে এই বছরটি কিছুটা দুর্বল হতে পারে। বৃষভ রাশি।
বৃষ রাশি রাশিফল 2025 আপনাকে কিছুটা অধিক পরিশ্রম করার সংকেত দিচ্ছে, কিন্তু পরিশ্রমের কোনো ভালো পরিণাম দেওয়াও কাজ করতে পারে। বিশেষ করে মার্চ 2025 পর্যন্ত শনিদেব আপনাকে নিয়ে অধিক পরিশ্রম করার পর ভালো পরিণাম দিয়ে থাকতে পারে। অন্যদিকে মার্চ মাসের পরে পরিশ্রমের সম্পূর্ণ পরিণাম মিলতে পারে, তবে মানে বাড়তি পরিশ্রম করার দরকার হবে, কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলও হবে। রাহুর গোচর মে মাস পর্যন্ত আপনার জন্য খুব ভালো ফল নির্দেশ করছে। মে মাসের পরে কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেখা দিতে পারে। এই অবস্থায় শনি এবং রাহু উভয়ের অবস্থান দেখে মনে হয় যে সারা বছর অসুবিধা চলতে পারে, তবে অসুবিধার পরে কাজ সফল হবে এবং ভালো ফল পাওয়া যাবে। বৃহস্পতি গ্রহের স্থানান্তরিত এবং ইঙ্গিত দিচ্ছে যে আপনি আর্থিক বিষয়ে আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো ফল পাবেন। শিক্ষার দিক থেকে এবছর ভালো দেখা যেতে পারে। দাম্পত্য জীবনও এবছরটি শুভ বিবেচিত হবে। 2025 সালটি প্রেমের সম্পর্কের জন্যও সাধারণত অনুকূল হতে পারে। উপায়, শরীরে চাঁদি ধারণ করা আপনার জন্য শুভ হবে। Mithun রাশি। Mithun রাশিদের সাল 2025 তুলনামূলক রূপে ভালো বছর হতে চলেছে, অর্থাৎ 2025 তুলনামূলকভাবে এবছর বেশি ভালো থাকবে। মার্চ পর্যন্ত শনিদেব ভাগ্যের মাধ্যমে কিছু সাপোর্ট দিতে চাইবে। অন্যদিকে এটির পরে আপনার কাছে থেকে অধিক পরিশ্রম নিয়ে ভালো পরিণামও দিতে পারে। অর্থাৎ এবছর কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে, তবে ফলাফল তুলনামূলকভাবে ভালো এবং সন্তোষজনকও হবে। রাহুর গর্তের কারণে আপনার বড় এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করা গুরুত্বপূর্ণ হবে। প্রচেষ্টার সাথে সাথে ধর্ম, আধ্যাত্মিকতা এবং ঈশ্বরের প্রতি ভক্তিও প্রয়োজন হবে, তবেই মানসিক শান্তি বজায় থাকবে, যার প্রভাব আপনার কাজ, ব্যবসা, ব্যক্তিগত জীবনে দৃশ্যমান হবে। অন্যদিকে আধ্যাত্মিক থেকে দূরে মানসিক চিন্তা বৃদ্ধি করার কাজ করতে পারে। বৃহস্পতির গোচর মে মাস পর্যন্ত দুর্বল পড়ে, কিন্তু পরে তুলনামূলক রূপে ভালো পরিণাম দিতে চাইবে। অতএব রাশিফল 2025 অনুসারে আপনি এবছর আর্থিক বিষয়ে মিশ্র ফল পেতে পারেন। ফলাফলও গড়ের থেকে ভালো হতে পারে। ব্যক্তিগত জীবনেও মে মাসের পরে সময়টা ভালো হতে পারে, সেটা প্রেমের বিষয় হোক বা বিবাহিত জীবনের। মে মাসের পর তুলনামূলক ভালো ফল পেতে পারবেন। শিক্ষার্থীরাও মে মাসের পর ভালো ফলাফল পাবেন। উপায়ের রূপে যখনই সম্ভব হবে কমপক্ষে 10 নেত্রহীনদের ভোজন করান।
Korkot রাশি। রাশিফল 2025 আপনার বড় সমস্যা থেকে মুক্তি দেওয়ার কাজ করতে পারে। বিশেষ করে মার্চের পরে আপনি পূর্ব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং আপনার ভিতর একটি নতুন ঊর্জা, নতুন ফুর্তি দেখতে পাওয়া যাবে। প্রবীণদের নির্দেশনায় আপনাকে আরও ভালো করতে দেখা যাবে। সমস্যাগুলি এখনও পুরোপুরি চলে যাচ্ছে বলে মনে হচ্ছে না, তবে সমস্যাগুলি হ্রাস পাওয়ার সাথে সাথে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হবেন। মে পর্যন্ত ভালো লাভের যোগ নির্মিত হচ্ছে। অন্যদিকে মে মাসের পরে খরচা বৃদ্ধি হতে পারে। যদিও বিদেশ বা জন্মস্থান থেকে দূরে থাকা লোকেদের মে মাসের পরে ভালো পরিণাম মিলতে পারে, কিন্তু অন্য লোকেদের আর্থিক এবং পারিবারিক ব্যাপারে মে মাসের পরে অধিক বোঝাপড়া আর গুরু জারু হওয়ার কিছু প্রয়োজন রয়েছে। রাহুর গোচর মে মাসের পরে তুলনামূলকভাবে দুর্বল হতে পারে, অতএব সময়ে সময়ে কিছু অপ্রত্যাশিত সমস্যা হতে পারে। প্রেমের বিয়ে এবং বৈবাহিক বিষয়ে মে মাস পর্যন্ত সময়টি তুলনামূলকভাবে ভালো যাবে। শিক্ষার্থীরাও যদি মে মাসের আগে তাদের পড়াশোনার গতি বজায় রাখে, তবে তারা পরবর্তী সময়ে অনুকূল ফলাফল পেতে থাকবে। উপায়: পিপল গাছে নিয়মিত রূপে জল চড়ান। সিংহ রাশি। সিংহ রাশিদের সাল 2025 কিছু ব্যাপারে ভালো তো যাবেই, কিছু ব্যাপারে আবার দুর্বলও থাকতে পারে। অর্থাৎ এবছর সামান্য রূপে মিশ্র ফলাফল আপনি পাবেন। মার্চ মাসে শনির গোচর গড় উন্নতিতে মার্চের পরে দুর্বল পরিণাম দিতে থাকবে। তাই ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বিষয়ে কিছু অসুবিধা বা সমস্যা দেখা দিতে পারে। চাকরিতে বদলি এবং পরিবর্তনের জন্য পরিস্থিতি তৈরি হতে পারে, ফলে বাড়ি থেকে দূরে থাকতে হতে পারে। তবে এবছরটি সাধারণত আর্থিক ক্ষেত্রে ভালো ফল দিতে পারে, কারণ বছরের শুরুতে বৃহস্পতির দৃষ্টি থাকবে সম্পদের অবস্থানের উপর। পরবর্তীতে বৃহস্পতির লাভের ঘরে পৌঁছে বিভিন্ন মাধ্যমে লাভ করতে চায়, তার মানে কাজে কিছু অসুবিধা হতে পারে, তবে আর্থিক বিষয়ে অনুকূলতা থাকতে পারে। মে মাসের পরে সময়টি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও ভালো ফল দিতে পারে। বিবাহিত সংক্রান্ত বিষয়ে সামঞ্জস্যতা দেখা যেতে পারে। সন্তানের প্রকৃতি বিষয়েও ভালো ফল পাওয়া যেতে পারে। সেই সঙ্গে শিক্ষা সংক্রান্ত বিষয়ে মে মাসের পরের সময়টা ভালো ফল দেবে বলে মনে করা হচ্ছে। উপায়: প্রতি চতুর্থ মাসে বিশুদ্ধ প্রবাহিত জলে 6টি নারকেল ভিজিয়ে রাখুন। কন্যা রাশি। কন্যা রাশিদের সাল 2025 আপনার জন্য গড় এবং গড়ের থেকে ভালো ফলাফল দিতে পারে। যদিও শনি গোচরের কথা বললে শনি বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত বেশ ভালো পরিণাম দিতে পারে। অন্যদিকে শনির গোচর কিছু ব্যাপারে দুর্বল পরিণাম দিতে পারে। আর বৃহস্পতির গোচর মে মাসের মধ্য পর্যন্ত বেশ ভালো পরিণাম দিচ্ছে, যদিও পরে মিশ্র পরিণাম দেবে। এসবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে মে মাসের পরে আপনার প্রথম এবং সপ্তম ঘরে থেকে রাহু কেতুর প্রভাব পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। ফলে ব্যবসায় বাধা দূর হবে, বৈবাহিক বিষয়েও সামঞ্জস্য বজায় থাকবে, দাম্পত্য জীবনে প্রতিবন্ধকতা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রেও তুলনামূলক উন্নতি লক্ষ্য করা যায়। রাশিফল 2025 অনুসারে পেশাদার শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদেরও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে আমরা দেখতে পাই যে কয়েকটি ক্ষেত্র বাদে বেশিরভাগ ক্ষেত্রেই এ বছরটি আপনার জন্য অনুকূল ফল দিচ্ছে বলে মনে করা হচ্ছে। মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান। তুলা রাশি। তুলা রাশি 2025 আপনার জন্য অধিকাংশ ব্যাপারে বেশ ভালো পরিণাম দিতে পারে। বিশেষ করে মে মাসে আমিষের পরের স্থিতি বেশ ভালো থাকতে পারে। মার্চ মাস থেকে শনি সহ গ্রহের গোচরের অনুকূলতা আপনার পুরনো সমস্যাকে দূর করে উন্নতির নতুন দরজা খুলতে পারে। বিশেষ করে চাকরি ইত্যাদি বিষয়ে খুব ভালো ফল পাওয়া যাবে। আপনার চিন্তা শক্তি এবং তীক্ষ্ণতার কারণে আপনি এখন ভালো পরিণাম করে ব্যবসায় ভালো করতে সক্ষম হবেন। শিক্ষার্থীদের জীবনে আসা সুবিধাও দূর হবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি গ্রহের অনুকূলতা বড় অসুবিধা দূর করতে সাহায্য করবে। ভাগ্য আপনার আরও ভালো উপায়ে সাহায্য করবে। গুরুজনদের আশীর্বাদ এবং নির্দেশনা জীবনকে উন্নতির দ্বার খুলে দেবে। আপনি যদি ছাত্র হন তবে বৃহস্পতি শিক্ষার বিষয়ে সাহায্য করবে। অন্যদিকে অন্যান্য ব্যক্তিরা আর্থিক বিষয়ে বৃহস্পতির কাছে থেকে ভালো সুবিধা পেতে পারে। মে মাসের মাঝামাঝি সময়ের পরের সময়টি প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন ইত্যাদির সাথে সম্পর্কিত বিষয়ে ভালো সামঞ্জস্য প্রদান করতে পারে। উপায়: মাংস, মদ এবং অশ্লীলতা ইত্যাদি থেকে দূরে থাকা সমাধান হিসাবে কাজ করবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিদের সাল 2025 আপনি মিশ্র পরিণাম পেতে পারেন। একটি বা মার্চের পর শনি গোচর চতুর্থ ভাব থেকে তার নেতিবাচকতা ধারণ করতে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে মে থেকে রাহুর গোচর চতুর্থ ভাবে হবে। অতএব কিছু বড় এবং পুরনো সমস্যা দূর হতে পারে, কিন্তু কিছু নতুন সমস্যা আবার দেখা দিতে পারে। যাই হোক, আপনার যদি গত কয়েকদিন ধরে পেট এবং মস্তিষ্ক সম্পর্কিত কিছু সমস্যা থাকে তবে আপনি সেগুলি থেকে মুক্তি পেতে পারেন। বৃহস্পতির গোচরও মনে হচ্ছে সপ্তমভাবে মধ্য দিয়ে প্রেম মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাকে ভালো সুবিধা দেবে। তবে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি অষ্টম ঘরে গমন করে কিছুটা দুর্বল হয়ে পড়বে। যদিও দ্বিতীয় বাড়িতে প্রভাবের কারণে কোনো বড় আর্থিক সমস্যা হবে না, তবে আয়ের উৎস কিছুটা ধীর হতে পারে। মে মাস পর্যন্ত সময়টি শিক্ষা সংক্রান্ত বিষয়ে তুলনামূলকভাবে ভালো হবে, বেশি অনুকূল বলা যাবে না। মে মাসের মাঝামাঝির আগের সময়টি বিবাহ, বাগদান, প্রেমের সম্পর্ক এবং সন্তান প্রভৃতি বিষয়ে উত্তম বলে বিবেচিত হচ্ছে। উপায়, প্রতি চতুর্থ মাসে 400 গ্রাম ধনিয়া বিশুদ্ধ জলে প্রবাহিত করা আপনার জন্য ভালো হবে। ধনুরাশি। রাশিফল 2025 কিছু ভালো কিছু দুর্বল পরিণাম দিতে পারে। 2025 সালে মার্চ পর্যন্ত একদিকে শনি গ্রহ আপনার জন্য সম্পূর্ণ অনুকূল, অন্যদিকে মে মাস পর্যন্ত বৃহস্পতি গ্রহের স্থানান্তর দুর্বল থাকবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে, তাই মার্চের পর শনির গোচর দুর্বল হয়ে পড়বে। এইভাবে এই দুইমুখী গোচর কিছু ভালো কিছু দুর্বল পরিণাম দিতে পারে। ইতিবাচক ফলাফলের প্রচুর সুযোগ থাকবে, কারণ রাহু যাত্রা মে মাস থেকে চতুর্থ ঘর থেকে নেতিবাচকতা দূর করবে। এর ফলে গৃহস্থলীর সাথে সম্পর্কিত কিছু সমস্যা চলে যাবে বা পুরনো সমস্যা চলে যাবে। শনির কারণে কোনো সমস্যা দেখা দেবে না, তবুও পরিবর্তনের শক্তি মনকে তুলনামূলকভাবে খুশি করতে পারে। বৃহস্পতির গমন আর্থিক বিষয়ে অনুকূল ফল প্রদান করতে থাকবে, ফলে অর্থনৈতিক সংকট থাকবে না। মে মাসের পর আয়ের উৎসও বাড়তে পারে। মে মাসের পরের সময়টি প্রেম, বিবাহ এবং শিক্ষা প্রভৃতি বিষয়ে ভালো ফল দিতে পারে। উপায়, কাক এবং মহিষকে দুধ এবং ভাত খাওয়ানো শুভ হবে। মকর রাশি। মকর রাশিদের সাল 2025 আপনার পুরনো সমস্যা থেকে মুক্তি দিতে ভালোভাবে সাহায্য করবে। এমন সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে যা আপনি দীর্ঘদিন ধরে কাটিয়ে উঠতে পারেননি। পারিবারিক চলমান অশান্তিও এখন শান্ত হবে। আপনি যদি আপনার চাকরি ইত্যাদি পরিবর্তন করার চেষ্টা করেন তবে পরিবর্তন সম্ভব হবে। ব্যবসার ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে। নতুন ব্যবসা শুরু করাও সম্ভব হবে। আপনি মানসিকভাবে অনেক শক্তিশালী থাকবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও আরও শক্তিশালী হবে। মাঝখান কোথাও থেকে সুখবরও শোনা যেতে পারে। এত কিছুর পরেও মে মাসের পরে আর্থিক এবং পারিবারিক বিষয়ে সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ মার্চের পর থেকে শনির প্রভাব দ্বিতীয় ঘর থেকে চলে গেলেও রাহুর প্রভাব মে মাস থেকে শুরু হবে। অতএব সমস্যাগুলি তুলনামূলকভাবে বৃহত্তর পরিণামের সমাধান করা হবে, তবে ছোটোখাটো বাধা এখনও আসতে পারে, বিশেষ করে আর্থিক এবং পারিবারিক বিষয়ে। তাই এই সমস্ত বিষয়ে সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ হবে। মে মাসের মাঝামাঝি সময়টা প্রেমের জন্য অনুকূল হবে। এটি বিবাহ এবং দাম্পত্য জীবনের সাথে সম্পর্কিত বিষয়গুলির জন্য অনুকূল হবে। তবে মে মাসের মাঝামাঝির পরে এই বিষয়গুলির জন্য সময় কম সহায়ক হবে। সাধারণত পুরো বছরটি কোনো না কোনোভাবে শিক্ষার্থীদের জন্য সহায়ক হবে। উপায়, প্রত্যেক তৃতীয় মাসে পূজারীকে হলুদ কাপড় দান করা শুভ হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশিফল 2025 আপনাকে মিশ্র পরিণাম দেবে। কিছু ব্যাপারে আপনাকে বিরত থাকলে ভালো পরিণাম মিলতে পারে। একদিকে মার্চের পরে শনি গ্রহের প্রভাব থেকে ঘর থেকে দূরে চলে যাচ্ছে, যা আপনার মধ্যে নতুন শক্তি এবং নতুন শক্তি যোগাতে কাজ করবে। আপনি মুলতুবি কাজ দ্রুত করতে সক্ষম হবেন। আপনি ভ্রমণের মাধ্যমেও সুবিধা পেতে সক্ষম হবেন। একই সময়ে মে মাসের পরে প্রথমভাবে রাহুর গোচর আবার একই সমস্যা দিতে পারে, তবে সমস্যা প্রকৃতি ছোট এবং দুর্বল থাকতে পারে এবং সমস্যাগুলি আগের থেকে কম হবে, কিন্তু পুরোপুরি দূর হতে পারবে না। অতএব আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং আপনার প্রকৃত শক্তি অনুযায়ী আচরণ করা বুদ্ধিমানের কাজ হবে। এর সাথে আপনার স্বাস্থ্য অনুকূল থাকবে এবং আপনার কাজও ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করবে। এবছরটি মায়ের স্বাস্থ্যের দিক থেকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। যদিও এই সমস্ত পরিস্থিতি সত্ত্বেও মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির অনুকূল গোচর আপনাকে বিভিন্ন বিষয়ে ভালো সাফল্য এনে দিতে পারে। আপনি যদি একজন শিক্ষার্থী হন, তবে মে মাসের মাঝামাঝির পরে আপনি খুব ভালো ফলাফল পেতে পারেন। বৃহস্পতির এই গোচর প্রেমের সম্পর্কের জন্য অনুকূল ফল দেবে। বৃহস্পতির এই গোচর বাগদান, বিবাহ, বিবাহিত জীবনের কোনো শুভ হবে। তবে বিবাহিত জীবনে কেতু সময়ে সময়ে ছোটোখাটো সমস্যা দিতে চাইবে, তাই বৃহস্পতি এই সমস্যাগুলি দূর করতে চাইবে। তার মানে সমস্যা দেখা দেবে, কিন্তু শীঘ্রই সমাধান হয়ে যাবে। একইভাবে কাজ, ব্যবসা, চাকরি ইত্যাদি সামান্য অসঙ্গতির পরেও সব কিছু সুষ্ঠুভাবে চলতে থাকবে। সারাংশ, এবছর আপনি বিভিন্ন বিষয়ে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে আপনার প্রচেষ্টা এবং ভালো পরিকল্পনার কারণে আপনি সেই সমস্যাগুলি কাটিয়ে উঠবেন এবং সফলতা অর্জন করবেন। উপায়, গলাতে চাঁদির মালা ধারণ করা আপনার জন্য শুভ হবে। মীন রাশি। রাশিফল 2025 আপনার জন্য মিশ্র ফল দেবে। একদিকে মে মাসের পরে রাহুর প্রভাব আপনার প্রথম ঘর থেকে দূরে হবে এবং আপনার মানসিক চাপ দূর করবে এবং আপনাকে শান্তি দিতে সাহায্য করবে। অন্যদিকে মার্চের পর থেকে শনিদেব আপনার প্রথম ঘরে পৌঁছে যাবেন এবং আপনাকে দিতে পারেন অলসতার অনুভূতি। ফলস্বরূপ আপনি আপনার কাজের ব্যবসা সম্পর্কে কিছুটা অসাবধানতা হতে পারেন। অসাবধানতা পরিহার করে পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করলে ফলাফলও ভালো হতে পারে। বৃহস্পতির ট্রানজিটও এই বছর আপনাকে মিশ্র ফল দেবে। মে মাসের মাঝামাঝি কয়েক আগে বৃহস্পতি লাভের ঘর থেকে ভালো লাভ করতে চাইবে। মে মাসের মাঝামাঝির পরে আপনার সততায় ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি থেকে দূরে অবস্থানকারী শিক্ষার্থীরা ভালো ফল পাবেন। বাড়ি থেকে দূরে অবস্থান করে অর্থ উপার্জনকারী লোকেরাও ভালো ফল পেতে সক্ষম হবে। তবে জন্মস্থানের কাছাকাছি কাজ করা বাকি লোকেরা তাদের কাজে কিছুটা অসন্তুষ্ট হতে পারে। তবুও সামগ্রিকভাবে আমরা এই বছরটিকে আপনার জন্য মিশ্র এবং কিছু ক্ষেত্রে গড়ের থেকেও ভালো বলতে পারি। প্রতিকার: নিজেকে শুষ্ক এবং পুণ্যময় রেখে বানরকে গুড় এবং ছোলা খাওয়ানো আপনার জন্য শুভ হবে। আপনাদের বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।